হাই এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকাল। আশা করছি তোমরা ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে জয়পুরের ওয়েদারটা দেখো, না মেঘলা না রোদ বেরিয়েছে। একদিকে মেঘলা হয়ে আছে, কুয়াশাও আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়াও বইছে। তো ঠিক আবহাওয়ার ঠিক ঠিকানা নেই। তো আজকে সকাল দশটার সময় উঠে গেছি, অন্যদিন সাড়ে দশটা এগারোটা বেজেই যায়। ঘুমানোর উপরে ডিপেন্ড করে, যদি রাত তিনটে চারটের সময় ঘুমানো হয় তাহলে উঠতে দেরি হয়, আর যেদিন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাই সেদিন তাড়াতাড়ি উঠেও যায়। তো আজকে ডাক্তার দেখাতে যাব, আগের ভিডিওতে বলেইছিলাম, ওই জন্য আরও তাড়াতাড়ি উঠে পড়েছি। দু কাপ লিকার চা বসিয়েছি, এই যে হয়ে গেছে। হাজব্যান্ড আছে, এখনও কাজে যায়নি, চাটা খেয়ে দিয়ে তারপর যাবে। তারপরে কাজ থেকে আসার পরে ডাক্তার দেখাতে যাব, মানে বারোটার সময় যাব। তো এর মধ্যে আমি রান্নাবান্নাগুলো সেরে নেব। তো অনেক দিন বসে দুজনে চা খাইনি, আর যদিও আমার চা খাওয়া চলে না, আমাকে আমার বারণ আছে চা কোল্ড ড্রিঙ্ক এইসব এইসব খাওয়ার, কিন্তু আজকে গলাটা একটু ব্যথা ব্যথা ঠান্ডা ঠান্ডা ভাব, তাই হা হালকা করে চা দিয়ে আর তাতে তেজপাতা আদা দিয়ে একটু ফুটিয়ে খাচ্ছি। বেশি খাবো না, হাফ কাপ খাবো, বাকিটা আর খাবো না। তো দুজনে গল্প করতে করতে খাচ্ছি। আজকে সকালটা এইভাবেই শুরু করছি। এখানে আলু কেটে নিয়েছি, এটা সকালের নাস্তাতে খাবো। সরু সরু করে আলু ভাজা দিয়ে মুড়ি, আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে তারপরে আবার দুপুরের সবজিটা বানাবো। তো ডাক্তারের কাছে যাওয়ার আছে। এই যে আলু ভাজা, আলুটা এতটাই সেদ্ধ হয়ে গেছে যে আর সরু সরু নেই। তো পেঁয়াজ দিয়ে আলু ভাজা করেছি, তো এইটা হাজব্যান্ডের জন্য তুলে রাখলাম, আর এই যে আমার, আর এর সাথে মুড়ি দিয়ে শসা, তো খেয়ে নিই। এখানে লাউ শাক, কাঁচকলা আর আলু দিয়ে একটা সবজি বানাবো দুপুরের জন্যে। তো এটা একদম এক সম্বুরা করে বানিয়ে ফেলবো, যেমন একটা পেশেন্টের জন্য হয় সেই রকম রান্না করবো, সিম্পল হালকা হালকা পাতলার মধ্যে। তো করে নিই। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে জল গরম বসিয়েছিলাম, এটা দিয়ে জল গরম করি। এটার নাম আমার ঠিক মনে নেই, এখানে তো আর গিজার নেই, তো এটা দিয়েই আমরা জল গরম করে থাকি। তো ভালোই গরম আছে এখনও, মানে এখন গরম ভালোই পড়ে গেছে, কিন্তু তাও আমি এই গরম জলে একটু ঠান্ডা জলে মিশিয়ে স্নান করি, কারণ কি ট্যাঙ্কির জলটা প্রচুর পরিমাণে ঠান্ডা হয় আর বাসি জল, ওই জন্য হালকা গরম জল মিশিয়ে স্নান করি। স্নান হয়ে গেছে, এবার রেডি হয়ে গেছি। ডাক্তারখানা যাওয়ার জন্য দেরি হচ্ছিলো, তো ডাবটা তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কথা বলার আর সময় নেই। হাজব্যান্ড চলে এসছে নিচে, তো ডাকছে, আমি একদম বেরিয়ে চলে যাব।
বহরমপুরি।
হুম, এই ধারে না সেই, আচ্ছা।
তো ডাক্তারের ওখান থেকে এসে এই বসেছি, মানে কিছুক্ষণ আগেই এসে গেছি, বসেছি। তো প্রথমে গেছিলাম এক জায়গায় যেখানে সোনোগ্রাফি হয়, ওখানে গেছিলাম। ওখানে বললো এখনও সময় আছে। তো ওখান থেকে ঘুরে আবার যেখানে ডক্টরের চেম্বার আছে ওখানে গেলাম। তো ওখানে গিয়ে ভ্যাকসিন দিল আর চেক করলো, ওষুধ টষুধ দিল, সব ঠিকঠাকই আছে। তো আবার দশ দিন পরে যেতে বলেছে। তো দশ দিন পরে আবার ব্লাড টেস্ট হবে আর সোনোগ্রাফি হবে, এইসব হবে। পাঁচ মাসের যেটা, পাঁচ মাসের না ছ মাসে হবে সোনোগ্রাফিটা। তো ওইটা বললো ম্যাম। এবার দশ পনেরো দিন দশ দিন পরেই যাব, কারণ কি এপ্রিলের দশ তারিখে তো আমাদের গ্রামে যাওয়ার টিকিট, তো তার আগে যা করার সব হবে। তো ঠিকঠাকই আছে আপাতত। যাওয়ার সময় যে ডাবটা খেয়ে গেছিলাম সেই ডাবটাও এবারে মানে আজকে মিষ্টি জল ছিল, তো মিষ্টি জল থাকায় আমি ডাবটাকে ভালো করে রেখে গেছিলাম। বলি এসে নারকেল মানে ডাবটা কাটবো আর ভিতরের মালাইটা খাবো। কালকে খেয়েছিলাম, অতটা পেটে লাগেনি, কিছুই হয়নি, তো ভাবলাম তাই খাবো। তো এসে আমি যখন কাটতে যাই আমি কাটতে পারিনি, মানে এতটাই শক্ত। এর যেমন সেই নারকেলের খোলা ছাড়াই সেইভাবে ছাড়িয়েছি, দেখো পুরো নারকেল। তো এবারে কেটে খাওয়া হবে, অনেকটাই মালা মানে নারকেল হয়েই গেছে বললে চলে, শুধু ডাবের কালারটা গ্রিন ছিল, যদি একটু মানে শুকিয়ে যেত তাহলে একদম নারকেল হয়ে যেত। তো এবারে অন্য ডাবওয়ালার কাছ থেকে ডাব এনেছে, তাই সবই এইরকম দেখতে ছোট কিন্তু এরকম নারকেল হয়ে গেছে। এটা কাটে খাই। আর দুপুরে বানিয়েছি ডাঁটার সবজি, লাউ ডাঁটার সবজি, তো ওইটা দিয়ে খাওয়া যাবে না। আর গ্রাম থেকে যে নিম পাতা পাঠিয়েছে, মানে কি বলবো এত টেস্টি লাগছে, প্রত্যেক দিনই মনে হচ্ছে খাই। তো আজকেও আবার আলু সিদ্ধ করেছি, নিম পাতা আবার ভেজে নিম পাতা দিয়ে আলু দিয়ে খাবো। আর পারলে একটু টক বানাবো যদি সময় থাকে, আলু দিয়ে তেঁতুল দিয়ে একটু টক বানাবো, দেখা যাক। তো নিম পাতাটাও ভেজে খাওয়া হবে। দুপুরে খাবারে কি হয়েছে দেখো, এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে সবজি, নিম আলু আর আলু ভাজা, তার সাথে আছে টক। টকটার গল্পটা বলি একটু। আজকে আলু দিয়ে আর তেঁতু পাকা তেঁতুলের টক বানাবো ভেবেছিলাম, তো তার সাথে বেগুন বা ভেন্ডি দিলে ভালো লাগে, ওই দুটো কিছুই ছিল না, তাই সামনে শসা ছিল, শসা দিয়ে বানিয়েছি। যদিও আমি আগেও খেয়েছি শসার টক, তো আজকেও বানালো অনেক দিন পর। অনেকে শুনলে হয়তো হাসবে, শসার টক বেশ ভালো লেগেছে খেতে।
খাওয়া দাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম, আর হাজব্যান্ড বাড়িতেই ছিল, তো সব গুছাচ্ছিল, যেগুলো যা কার্নিশে ছিল চেয়ারে উঠেও মানে নামানোর জন্য সেই সবগুলো নামাচ্ছিল আর গুছানো গুছিনি করছিল, কারণ কালকে তো চাবি দিয়ে দিতে হবে ঘর মালিককে। তার কারণে সব মানে এই দুদিন হাতে সময় আছে, এই দুদিনের মধ্যেই পুরো ঘর খালি করে দিতে হবে। এবার এত সামান মানে এত জিনিস, আবার তার মধ্যে হাজব্যান্ড যেখানে কাজ করে তার কাজের একটু প্রবলেম হয়েছে, তো সেই কারণে তাকে আবার যেতে হয়েছে, নাহলে এই টাইমটা একটু সে গুছানো গুছানি করতো।
যাই হোক, বলে না যে কাজের সময় কাজ, সেরকমই অবস্থা হয়েছে। তো আজকে ডাক্তার দেখাতে গেছিলাম, তো রাস্তা দিয়ে আসার সময় মার্কেটের সামনে যে দোকানগুলো আছে সেখান থেকে টুকিটাকি শপিং করেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আমরা যে যাব, দুজনেই যাব, আর কেউ যাচ্ছে না, তার কারণে আমরা কোনো ব্যাগও বেশি করব না, কারণ ব্যাগ ট্রেনেতে যাতায়াতের প্রবলেম হবে, ওভারব্রিজ পেরানো এসবের প্রবলেম হবে, দুজন থাকলে সম্ভব হবে না। আমি তো কোনো ব্যাগে হাতই দিতে পারবো না, তো ওভারব্রিজ পেরালে একটা রেখে আবার একটা নিয়ে যাওয়া এরকম তো প্রবলেম হবে না, আবার একটা ব্যাগের কাছে কে দাঁড়িয়ে থাকবে এইসব। তো একদম যতটা কম ব্যাগ হয় ততটা, মানে যতটা করা যেতে পারে, তো কম, একদম কমই করা হবে। তো সেই মতোই দেখা যাক। তো টুকিটাকি ওই জন্য কিনেছি, বেশি কিছু কিনবো না। তো চলো তোমার দিকে দেখাই কি কিনেছি। তো এটা হচ্ছে, এটা না, প্রথমে এটা দুটো ওড়না কিনেছি, একটা স্কার্ফ কিনেছি। এই ওড়না দুটো যদি আগে কিনেছিলাম, কিছুদিন আগে নেমেছিলাম তখন কিনেছিলাম। তো ওড়না তো লাগেই, এখন তো আরোই লাগবে। তো এই ওড়না দুটো কিনেছি। এটা বেশ সব রকম কালার, মানে কি বলবো হোলি স্পেশাল বললেও চলে, সব রকম কালার, বাঁধনি প্রিন্ট। তো এই দুটো, আর এটা সিম্পল একটা কালারের মধ্যে নিয়েছি। আর নিয়েছি, আজকে নিয়েছি এই স্কার্ফটা। সামনে রাস্তাতে যাচ্ছিলাম, দেখতে পেয়ে বললাম তাহলে নিই, বেশি সময় লাগেনি যদিও, ঢুকেছি নিয়ে নিয়েছি। এই যে কি বা দেখাবো আর, বাস এইটা। এর মধ্যে কি আছে আর নিয়েছি একটা সালোয়ার কামিজ, কুর্তি সেট, সালোয়ার কামিজ না কুর্তি সেট। এই যে এই কালারটা, এটা হাজবেন্ডের পছন্দ, কালার টালার হাজবেন্ডের পছন্দ। এই যে এটা জামাটা, এটা কিভাবে দেখাবো, এই যে সামনে কাজ এরকম, জাস্ট হালকা সিম্পল, গরমের কটন, পিওর কটনের। এটা একবার ধুয়ে নিলে পুরো একদম গরমে পরে আরাম। এই যে আমি একটা পরে আছি, এটা আগের বারে কিনেছিলাম, পুরো সেট পিওর কটন, কোনো কিছু মিক্স নেই। এর থেকে আরেকটা নরম কটন পাওয়া যায়, সেটা একটু দাম হয়, এগুলোর দাম বেশি না, এগুলোর দাম চারশো টাকা করে নিয়েছে। সব আছে, সব আছে মানে সেটের পুরো একদম। এই যে এটা কুর্তি, এটা ওড়না, আর এটা প্যান্ট। টুকিটাকি শপিং।
আর এই যে একটা শাড়ি, এই শাড়িটা দেখে খুব ভালো লাগলো, এই জন্য নিয়ে নিলাম। হালকা সাদা সাদা ফুলের কাজ আছে পুরো বডিটাই, আর কোনো বেশ ভালো লাগলো দেখে। আমি নাম জানি না কোনো শাড়ির, আর কিনতে গেলে মনেও থাকে না যে জিজ্ঞাসা করবে এই শাড়িগুলোকে কি বলে। এগুলো পুরো সিল্কের মধ্যে, তো গ্লেজও আছে খুব সুন্দর। এগুলো গ্রামে টুকিটাকি কোথাও গেলে পরে পরে যাওয়া যাবে, মানে সামনাসামনি কোথাও গেলে পরে যাওয়া যাবে। হালকা লাইট ওয়েট, বেশ ভালো। তো কালারটা দেখে খুব ভালো লাগলো, নিয়ে নিয়েছি। আবার কবে আসবো এখন ঠিক নেই জয়পুরে, তো যখন আসবো তখন আবার শপিং করব। তো আর কিছু নেই, এটাই। তারপরে আবার পরে টুকিটাকি কেনাকাটা আছে, তো টুকিটাকি করবো, মানে অল্প কিছুই করবো, বেশি করবো না। আর বললাম না ব্যাগ নিয়ে যাওয়া সম্ভব হবে না ট্রেনেতে, এমনি ট্রেনে ট্রাভেল করা মানে একটা দিনের ব্যাপার, চব্বিশ ঘন্টা, তো ওই জন্য বেশি রিস্ক নেওয়া যাবে না। তো শরীরও সেম ঠিক থাকে না সব সময়, কখন ঠিক থাকে কখন মানে কখন ভালো থাকে কখন খারাপ থাকে নিজেই বুঝতে পারি না। তো সেই কারণে ওই দুটোই হবে, দুটো পেটি হবে আর একটা খাবারের ব্যাগ, বাস। তো শুয়েছিলাম, ঘুমই ধরে নে। সকাল থেকে মানে সকাল দশটার সময় উঠে গেছি, আর রাত অনেক লেটেও ঘুমিয়েছি, তাও ঘুম ধরে নে। তো ওই যে একটু শুয়েছিলাম, তারপরে উঠলাম, উঠে কি চাউমিন খেতে ইচ্ছা করছে। আমার বুদ্ধিটা খালি দেখো, বাড়িতে চাউমিন নেই, সিমই আছে, তো এইটাই জল দিয়ে মানে সিদ্ধ করে যে যেমন চাউমিন বানাই তেমন বানাবো। আজকে উল্টো পাল্টা মাথায় বুদ্ধি আসছে, দেখা যাক কীরকম হয়। খুব খারাপ হয়নি, দেখে বোঝা যাচ্ছে না যে এটা সিমই, মানে সিমই দিয়ে চাউমিন বানিয়েছি। খেয়ে দেখা যাক এবার কেমন লাগে।
তো দেখি এবার খেয়ে কেমন লাগে। বেশ ভালোই হয়েছে, তবে একটু সস বেশি, মানে সব সস একটু বেশি পরিমাণে পড়ে গেছে, কারণ কি আমি আন্দাজটা বুঝতে পারিনি অল্প জিনিস বলে। তো বেশ ভালোই ঝুরঝুরে হয়েছে, সবই ঠিক আছে। তো এবার খেয়ে দেখি টেস্টটা কেমন হয়েছে। আর এখনো বিকেল, মানে বিকেল বলতে এখনো সন্ধ্যা হয় না, দিনের লাইট আছে, তো এই টাইমে একটু বেশি খিদে পায় এখন। আগে অতটা খেতাম না, এখন খেতেই হয়, নাহলে যেন কেমন অসুবিধা হয়। তো খেয়ে দেখি। হুম, দারুণ, মানে দুধের স্বাদ ঘোলে ঘোলে মেটানো যাবে, হ্যাঁ ইচ্ছাপূর্ণ হবে, দারুণ লাগছে। আর সিম্পল ভাবেই বানিয়েছি, কিচ্ছু দিইনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, soya sauce, red chilli sauce আর কিষান কেচাপ, তা তো টেস্টি লাগবে।
আমি ভাবছিলাম হয়তো একটু গলে যাবে, ঠিক আছে খেয়ে নিন, তারপরে আসছি খেয়ে দে।
দোকান থেকে এসে এই যে সব এবার বয়ে নেবে দিদিদের ঘরকে। তো যেগুলো ফেলানোর ফেলানো হচ্ছে আর যেগুলো নেওয়ার নেওয়া হচ্ছে। প্লাস্টিকের গামলাটা এটা বৌদিদের ফেটে গেছে, তো ওই বোতল আর ওই গামলাটা ফেলে দেওয়ার কথা হচ্ছে। বাকি এই যে সব গুছিয়ে রাখা হবে, যেগুলো ফেলার সেগুলো ফেলে দেওয়া হবে আর যেগুলো নেওয়ার সেগুলো নেওয়া হবে। তো ওই যে ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নিচ্ছে, এবার দিদি ওখানে নিয়ে যাবে। তো সেখানেও তিনতলা, তিনতলায় উঠতে হবে, আর এখানে চারতলা, চারতলা নেমে আবার সেখানে তিনতলায় ওঠা। তো হয়ে গেছে পাঁচবারের মতন যাওয়া আসা নিয়ে, মানে যাওয়া যাওয়া নিয়ে, আসা নিয়ে তো দশবার হয়ে গেছে।
হাজবেন্ড দোকান থেকে এসেই বয়া বই চালু করেছে, একাই সব বইছে, দেখে খুব খারাপ লাগছে, কিছুতে হাত লাগাতে পারছি না। মানে চার পাঁচবার গিয়ে রেখে এসছে, আবার গেছে, এখনও বয়া বই চলছে। কত জিনিস ঘরের হয় তো জানোই। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর কন্টিনিউ করবো না, এই পর্যন্তই। তো আজকের মতন বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।